আসসালামু আলাইকুম। তো আজকে অনেকদিন পরে ফিরে আসি, তাই ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে যাচ্ছি সমুদ্র সৈকতে। তো কাছাকাছি চলে আসলাম এখন। এই তো বুরকুপ বাজার চলে আসছে। এটা হচ্ছে যে আমাদের বাজার, আর এটা হচ্ছে যে আদিল কমপ্লেক্স, এটা হচ্ছে হোটেল, মানে এখানে থাকা খাওয়া সব কিছু করা যায়। আর আমরা চলে আসলাম, এটা হচ্ছে সমুদ্র সৈকতের এই উপরের রাস্তার পাশের এটা বৈঠকখানা। তো এখানে চাইলে আপনারা বসতে পারবেন। তারপরে আর নিচে ঝাউ বাগান আছে। এটা হচ্ছে যে এদিক দিয়ে নামে সমুদ্র সৈকতে, এদিক দিয়ে নামার জায়গা। তো দেখতে পাচ্ছেন সামনে আরো অনেক গাছগাছালি আছে।
নিচে তো রোদ।
তো আসসালামু আলাইকুম, এটা হচ্ছে যে আমাদের সমুদ্র সৈকত বরগুপ বাজার কুতুবদিয়া। তো দেখতেছেন কত বড়, এখানে অনেক মানুষ আছে, কিন্তু এখনো রোদ বেশি, সেজন্য এখনো কেউ আসে নাই, মানে অল্প সংখ্যক মানুষ আসছে। এখানে দেখছেন ফুটবল খেলা গাইতেছে সবাই। আর বিকেলবেলা হলে প্রচুর মানুষ আসে এখানে। দেখলেন ঝাউ বাগান আর বোট, সব মিলিয়ে অনেক সুন্দর একটা বিচ। কক্সবাজার সুন্দর এটা, এই যে এই বিচটা দেখছেন কত বড় সমুদ্র সৈকত, দেখছেন অনেক বড়, অনেক বিশাল। এখানে দেখছেন। এগুলো হচ্ছে পিঁপড়ার, এগুলো গর্ত করছে যে এটা, দেখছেন এখানে পিঁপড়া আছে, সবগুলো ছিদ্রতে পিঁপড়া আছে, এখানে পিঁপড়া আছে। এগুলো হচ্ছে পিঁপড়া যে গর্ত করছে ওই বালুগুলো এখানে টালাইছে, দেখছেন এখানে অনেকগুলো পিঁপড়া দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে হাঁটতেছে, হাঁটতেছে, অনেকগুলো পিঁপড়া হাঁটতেছে।
তো দেখেন আপনারা কিভাবে গলদা চিংড়ি এবং হালাইসের বাচ্চা কিভাবে ধরে। তা আপনারা তো অনেকে সবাই খাইছেন খালাইসে, গলদা চিংড়ি এগুলো তো সবাই খাইছেন, কিন্তু বাচ্চাগুলো কোত্থেকে আসে, কিভাবে ধরে দেখেন। এইখানে এরা আবার সমুদ্রে দেখেন এগুলো জাল সবুজ সবুজ, এগুলো ওই জাল থেকে ও বাচ্চাগুলো সংগ্রহ করে। ওখান থেকে ওই বিভিন্ন বড় বড় যারা গোনা আছে মাছের ক্ষেত, ওখানে ফাটিয়ে দেয়, বিক্রি করে দেয় আর কি ওরা।
না বাইসে তুলে বাইসে।
এখান থেকে তো এই দেখেন এখানে কতগুলো বাচ্চা, এখানে এগুলো কিন্তু সবগুলো বাচ্চা না, এগুলো অন্য অন্য মাছ, এগুলো নেয় না। এখান থেকে বেশি বেশি যেগুলো গলদা চিংড়ির বাচ্চা এবং কালাইসের বাচ্চা এগুলো নিয়ে নেয়। তো অনেকে তো দেখেন নাই এবার কীভাবে মাছগুলো সংগ্রহ করে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো আমরা এখানে কিছুক্ষণ ঘুরলাম, ঘুরে এখানে খাওয়া দাওয়া করার জন্য আসছি। এটা হচ্ছে আদিল কমপ্লেক্স বড়ি। এখানে রাতে থাকা যায় এবং খাওয়া যায়।
এখানে আমরা নাস্তা করার জন্য আসছি। তো নাস্তা করলাম, আবার চা খাইলাম। এখন চাটা অনেক মজার ছিল আসলে, মানে শহরে যে চা খাইতে ওই ওর চেয়ে অনেক ভালো ছিল। পরে পেঁয়াজও নিলাম এখান থেকে গরম গরম। তারপরে এখন বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের এখানে ওই টং টং এগুলা বিটিক গাড়ি বলে এগুলাকে। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে।